আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে। এটা তো হচ্ছে ঢাকা মিরপুর। তো মিরপুরে গতকালকেও অনেক বৃষ্টি হয়েছে, আজকেও অনেক বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে যে ঢাকা সব জায়গায় আজকে বৃষ্টি হচ্ছে। আর আকাশটা খুবই সুন্দর, আর বৃষ্টি হলে তো ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এই যে আমার বারান্দায় কিন্তু অনেক সুন্দর ফুল ফুটেছে, আর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়ে যাচ্ছে। এই যে কি সুন্দর মোটা মোটা হয়ে সবগুলোর গাছে কলি চলে আসছে। তো আমার কাছে খুবই ভালো লাগে যখন বৃষ্টি হয়, তখন বারান্দা এভাবে ভিজতে ভালো লাগে, কারণ ছাদে যে আমি ভিজতে পারি না, আমার অনেক ভয় লাগে। এই যে আমার সবগুলা গাছেই অনেক সুন্দর কলি চলে আসছে। বন্ধুরা, আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি ঢাকা মিরপুর থেকে, মিরপুরে আজকে অনেক বৃষ্টি হচ্ছে। আমি নিশ্চিত আজকে সবার বাসায় খিচুড়ি মাংস রান্না করা হবে, কারণ যে সুন্দর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে দেখেন সবাই কিন্তু ভিজতেছে, কারণ দীর্ঘ কয়েকদিন যাবৎ যে পরিমাণে গরম যাচ্ছিল, এখন বৃষ্টি হওয়ার কারণে সবাই খুব খুশি। আরে সবার মতো যদি আমি একটু ভিজতে পারতাম। বাচ্চারা কি সুন্দর দৌড়াদৌড়ি করে ভিজতেছে। তো আসলে বৃষ্টি হলে যে বিদ্যুৎ চমকায়, এটা আমার খুবই ভয় লাগে। আমি যে বাসার ভিতরে থাকি তাও আমি দরজা জানালা সব বন্ধ করে রাখি, আমার অনেক ভয় লাগে। আর একা একা তো সেজন্য আরও বেশি ভয় লাগে, সাথে কেউ থাকলে একটু ছাদে যেতাম।
বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আপনারা হয়তো বৃষ্টির শব্দ শুনেই বুঝতে পারছেন যে কত বৃষ্টি হচ্ছে। আরে বাচ্চাগুলো কিভাবে ভিজতেছে না জানি, ঠান্ডা লেগে জ্বর চলে আসে। বৃষ্টির পানিগুলো অসম্ভব ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি ছিল, তো আমি সেজন্য আমার বড় মেয়েকে স্কুলে পাঠাইনি। ওই যে বাচ্চারা স্কুল থেকে ভিজে ভিজে আসতেছে, আরে আমার তো এগুলো দেখলে অনেক খারাপ লাগে, কারণ এই বৃষ্টিটার ভিতরে কিন্তু এখন যারাই ভিজবে তাদেরই ঠান্ডা লাগবে আর জ্বর চলে আসবে। আর পানিগুলো অনেক ঠান্ডা বন্ধুরা, বিশ্বাস করবেন না, আমি যে বারান্দায় হাত দিতেছি তাতেই আমার অনেক ঠান্ডা লাগতেছে, কারণ অনেক ঠান্ডা পানি। আর আমাদের এখানে রাস্তাগুলো কি পরিমাণে যে কাটছে, এই যে দেখেন, আপনাদেরকে একটু ঝুম করে দেখাই। এই যে রাস্তাগুলো সব কাটা, এই যে এখনই কিন্তু পানি উঠে গেছে রাস্তাতে। এই যে এই যে বাচ্চারা হাঁটতে পারতেছে না, মানুষরা সবাই হাঁটতে পারতেছে না, মানে কি যে একটা অবস্থা, রাস্তা ডুবে যাচ্ছে। তো এই জন্য আর কি বৃষ্টি হলেই আমি আর স্কুলে যেতে পারি না, কি যে একটা অবস্থা। আর আমার যেহেতু স্কুল অনেক দূর আমার বাসা থেকে।
আমার প্রিয় ভিউয়ার্সরা, এই পর্যন্ত এসে যদি কেউ থেকে থাকেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিও যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলে আমার পরবর্তী ভিডিওগুলো যদি দেখতে চান আপনি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে হচ্ছে কি আমার বাসায় মেহমান চলে এসেছে। আর মেহমান কারা এসেছে আপনারা কি কেউ দেখে চিনতে পারছেন? হ্যাঁ, আমার বড় ছেলে, মেজো বোন আর হচ্ছে মেজো বোনের ননদ। তো যেহেতু সামনেই ঈদ চলে এসেছে, সবাই গ্রামে যাবে, তো আমার বোনও গ্রামে যাবে, সেজন্য কিছু ড্রেস নিয়ে এসেছে সেলাই করার জন্য। আর আমি যেহেতু হাতের কাজ জানি বা হাতে সেলাইয়ের কাজগুলো করি, তো সেজন্য দেখা যায় ওদের ড্রেসগুলো আমারই সেলাই করা হয় বেশিরভাগ টাইম, কারণ ওরা আমার হাতের সেলাইগুলোই বেশি পছন্দ করে। আর যেহেতু বেশি দিন বাকি নেই ঈদের, তো সেজন্য আর কি ড্রেসগুলো বানাতে নিয়ে এসেছে। আর অনেকগুলো ড্রেস, সামনে যেহেতু অনেক গরম পড়বে আরও বেশি, তো দেখা যাবে যে গ্রামে কিন্তু সেরকম দেখা যায় সারাক্ষণ ফ্যানের নিচে কিন্তু বসে থাকা যায় না। তো সেহেতু আর কি কিছু নর্মাল ড্রেস, কমফোর্টেবল ড্রেস, মানে পরে যাতে আরাম পাওয়া যায় সেজন্য কিছু বাটিক ড্রেস কেনা হয়েছে। আর অনেকগুলো ড্রেস কিনেছে ও, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু একা ওর নয়, ওর আছে, ওর ননদেরও আছে, দুজনেরই ড্রেসগুলো। তো আমি ড্রেসগুলো খুলে খুলে দেখছিলাম, আর বোনও আমাকে বলছিল যে কিভাবে ডিজাইন দিতে হবে, কিভাবে সেলাই করব সেগুলো বলে দিচ্ছিল। তো আমি হচ্ছে গিয়ে সব ড্রেসগুলো ভালো করে দেখছিলাম যে সব কাপড় ঠিক আছে কিনা, কিভাবে কি করতে হবে সেগুলোই। তো আসলে আমি আমার বাসার কাজের ফাঁকে ফাঁকে আমার হাতের কাজগুলো করে থাকি, তো এতে করে দেখা যায় যে আমার অনেকটাই লাভ হয়। আসলে আমরা এখনকার যুগে শুধু বসে খেয়ে খেয়ে কিন্তু চলে হয় না, কারণ এখনকার যুগে যেই খরচ করতে হয়, যেই পরিমাণে সব কিছুর দাম, তো দেখা যায় যে নিজে বসে না থেকে কিছু একটা করলে ভালোই হয়। আর আমি মনে করি ঘরে বসে কিন্তু প্রতিদিন একটু একটু যদি এগুলো আমরা করতে পারি, আমরা যারাই হাতের কাজগুলো জানি আমরা কিন্তু বসে থাকবো না। দেখবেন যে ডেলি পাঁচশো থেকে এক হাজার টাকায় কিন্তু ইনকাম করা যায়। এই যে এখানে কিন্তু প্রায় সাত আট সেট ড্রেস আছে, তো আমি যদি এগুলোর মজুরি যদি দুইশো টাকা করেও নেই, কম হলে যদি দেড়শো টাকা করেও নেই, তাহলে কিন্তু অনেকগুলো টাকা উঠে আসছে। তো এই টাকাটা দিয়ে দেখা যাবে যে আমি আমার ইচ্ছে পূরণ করতে পারবো বা ছোট ছোট কিছু কাজে লাগাতে পারবো। তো আসলে এটাই হলো আর কি কথা, যে আমরা মেয়েরা সব সময় কিন্তু যে হাতের কাজটাই জানি না কেন, যাই করি না কেন, চেষ্টা করব যাতে ঘরে বসে কিছু ইনকাম করতে পারি, ঘরে বসে দুটো টাকা ইনকাম করতে পারি।
তাহলে কিন্তু অনেক টাকাই সেভ করতে পারবো। আর হচ্ছে আমাদের মেয়েদের যে ছোট ছোট ইচ্ছেগুলো সেগুলো পূরণ করার জন্য কিন্তু স্বামীর কাছে হাত পাততে হবে না বা স্বামীর আশায় বসে থাকতে হবে না, আমরা আমাদের ইনকামের টাকা দিয়েই কিন্তু চলতে পারবো।
তো আমি
মনে করি প্রত্যেকটা মেয়েরই বাসায় বসে না থেকে নিজের ইচ্ছে শক্তিকে জাগিয়ে তুলতে হবে, নিজের ভিতরে নিজের যেই ক্রিয়েটিভিটিটা আছে সেটাকে ফুটিয়ে তুলতে হবে। তো আমি হচ্ছে গিয়ে এখানে ড্রেসগুলো কেটে নিয়েছি সবগুলোই, তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে রান্নার কাজে চলে আসলাম। এই তো ড্রেসগুলো কিন্তু কাটতেই যা কষ্ট হয়, তারপরে কিন্তু ফাঁকে ফাঁকে একটা দুইটা করে কিন্তু সেলাই করলেই হয়ে যায়। তো আমি কাটাকুটি শেষ করে নিয়েছি, সব কিছু কুটে বেছে দিয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে চলে এসেছি রান্নার কাজে। তো এখন আমি রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে আবার সেলাই মেশিনে বসবো, সেলাইগুলো করে নিব। তো আসলে যেহেতু বাচ্চা কাচ্চা সামলে সব কিছু সামলে করতে হয়, তো দেখা যায় যে আমার বাসায় কিন্তু আমরা স্বামী স্ত্রী আর বাচ্চা ছাড়া আর কেউ নেই। তো দেখা যায় যে একবার কাজগুলো গুছিয়ে রাখলে আর কিন্তু সেভাবে করতে হয় না, অনেকটা সময়ই বেঁচে যায়। তো এই ফাঁকে আমি আমার বাড়তি যে হাতের কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো আমি হচ্ছে কি এখন কিন্তু এই যে একবার রান্না করব, তারপরে কিন্তু আর রান্না করতে হবে না। বিকেলে আবার সেই রাতে যদি কখনো প্রয়োজন হয়, কিছুর দরকার হয়, তখন রান্না করব। আর এখন যেহেতু বাসায় মেহমান আছে, তো রান্না বান্নার চাপটাও একটু বেশিই আছে। তো এখানে হঠাৎ করে যেহেতু মেহমান চলে এসেছে, তাই আমার দুপুরে যে আয়োজনটা ছিল আমি সেটাই এখন করে নিচ্ছি। তো আমি এখানে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে সিম, আলু, বেগুন দিয়ে রান্না করব একটা ঝোল তরকারি। আর আমি কিন্তু আরও একটা আইটেম রান্না করব, আর সেটা হলো মুরগির মাংস। তো সেটা আমি অফ ক্যামেরায় করে নেব, কারণ আমার এতটা সময় নেই এখন যে আপনাদের সাথে সেইটাও শেয়ার করতে পারবো না। কারণ দেখা যায় যে ভিডিও করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয় আর অনেকটা সময় লস হয়, তারপরে আবার কাজ করতেও একটু সময় লাগে বেশি। তো সেই জন্য আমি হচ্ছে আমার মুরগির মাংসটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন এই মাছ রান্নাটাই আপনাদের সাথে শুধু শেয়ার করছি। তো মুরগি রান্নাটা কিন্তু আমি অনেক আগেই করে ফেলেছি। আর এখানে হচ্ছে কি আমি কিন্তু মাছটা আগে কষিয়ে উঠিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তরকারিটা ভালো করে কষিয়ে মাছগুলো উপর দিয়ে এখন দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু এভাবে সবজি রান্না করলে অনেক বেশি মজা হয়, যেহেতু এই মাছটা অনেক বেশি তৈলাক্ত। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
থাকে।
এতক্ষণ ধৈর্য ধরে যারা শেষ পর্যন্ত আমার সাথেই থেকেছেন, আমার পুরো ভিডিওটি দেখেছেন, আমার বক বক শুনেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।